বিসমিল্লাহির রহমানির রহিম। মানবাধিকার সামাজিক উন্নয়ন কল্যাণ পরিষদ তরফ থেকে আমাদের এই ঢাকা সিটি যেখানের মানুষ হাঁটবে সেই রাস্তার মধ্যে ফুটপাত বসে ব্যবসা করতেছে। আর এই ব্যবসার খাত থেকে চাঁদা নিচ্ছে সন্ত্রাস বাহিনী। এই সন্ত্রাস বাহিনী এবং প্রশাসন ঐক্যবদ্ধভাবে চাঁদা নিয়ে মাদকের সাথে সম্পৃক্ত হয়ে সমাজে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করিতেছে। সন্ত্রাসের আয়ের উৎস চাঁদাবাজি, ধোঁকাবাজি, মাদকের সাথে সম্পৃক্ততা, মাদক থেকে চাঁদা আদায় করা, এগুলা সম্পূর্ণরূপে কিছু পুলিশ সহযোগিতা হচ্ছে। মানবাধিকার তরফ থেকে আহ্বান করব সারা দেশবাসীকে, আপনারা ঐক্যবদ্ধ হন, মানবাধিকারের সম্পৃক্ত হন, মানবাধিকার কর্মী হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করুন। এই অন্যায়কারীগুলোকে প্রতিহত করতে হলে একা পক্ষে সম্ভব নয়। মানবাধিকারের মাধ্যমে আমরা চাচ্ছি সারা দেশের যেখানে যে সমস্যাগুলো আছে, যেখানে যে মাদকের সাথে সম্পৃক্ততা আছে, ওগুলোকে উচ্ছেদ করে সঠিক পর্যায়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, আপনার সন্তানের নিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত করা। সিটি কর্পোরেশনের রাস্তা, সিটি কর্পোরেশনের লোকেরা চাঁদাবাজির সাথে জড়িত। রাজউকের রেলওয়ের জায়গাগুলোর উপরে বস্তি উঠাইয়ে মদ বিক্রি করতেছে, গাঞ্জা ট্যাবলেট বিক্রি করতেছে। তারা এটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকার কারণে আজকে সর্বোপরি সংস্কার নামে সংস্কারপন্থীরা বসে আছে। দেশ পরিচালনা করতে হলে দেশের সংস্কার পরিবর্তন সংস্কার করে দেশ পরিবর্তন করতে হবে। আজকে দেশের সব জায়গায় সমস্যার সম্মুখীন জনগণ, সাধারণ জনগণ। এই সমস্যাগুলো সমাধান করার জন্য সবাই এগিয়ে আসবে।